আসসালামু আলাইকুম। আহ, ফেনী উচ্চস্তরের প্রশাসনের কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করতেছি, সাংবাদিক বিন্দু আপনাদের দৃষ্টি আকর্ষণ করতেছি। গত বিশে অক্টোবর আহ, ফেনী রেলগেট উৎসব হোটেলের সামনে আমার বোনকে সন্ত্রাসীরা কুপিয়ে জখম করে, রক্তাক্ত অবস্থায় ফেনী সদর হাসপাতালে নেওয়া হয়। পরবর্তীতে আমরা ফেনী থানা মামলা চেষ্টা করি, আমরা ব্যর্থ হই। আমরা এই মামলা ফেনী কোর্টে মামলাটা দেওয়া হয়। পরবর্তীতে এই মামলার তদন্ত কর্মকর্তা এসআই মোজাম্মেল, এসআই রেজওয়ান, তারা আমার বোনের বাসায় এসে আমার বোনকে হুমকি দেয়, কেন কোর্টে মামলা দিছেন, মামলার তদন্ত তো করতেছে না, আজকে দুই মাস হয়ে গেছে। তারা আমার বোনকে উল্টো বলতেছে কেন কোর্টে মামলা দিছি আমরা। আহ, এই মামলার সুষ্ঠু তদন্ত চাই। এসপি মহোদয়, আহ, সাংবাদিকবৃন্দ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করতেছি। আমরা পুলিশের কোনো সহযোগিতা পাইতেছি না, ফেনী মডেল থানা থেকে কোনো সহযোগিতা পাইতেছি না। আপনারা আমাদেরকে একটু সহযোগিতা করুন। প্রশাসনের উপস্তরের কর্মকর্তাদের আহ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করতেছি। মামলার number one four three nine চোদ্দো উনচল্লিশ। আমার বোনকে প্রকাশ্য হত্যার চেষ্টা করে কেন, আমার বোনকে কেন মেরে ফেলবে? এই চার পাঁচজন সিসিটিভি ফুটেজ আছে ওই হত্যার, যেখানে আমার বোনকে হত্যার চেষ্টা করে সিসিটিভি ফুটেজ পুলিশকে দেওয়া হয়েছে, অনেক আলামত দেওয়া হয়েছে, পুলিশ তারপরেও নীরব, আসামি ধরতেছে না। উল্টো আমার বোনকে আসে হয়রানি করতেছে বাসায় এসে, আপনি কেন করে মামলা দিছেন? আমার বোন, আমি এর জন্য আহ, প্রশাসনের উপস্তরের কর্মকর্তাদের সহযোগিতা কামনা করি। আর সাংবাদিক বিন্দু, ফেনী সাংবাদিক বিন্দু, আপনারা একটু সহযোগিতা করুন আমাদেরকে। আমরা সুষ্ঠু বিচার পাইতেছি না, সুষ্ঠু তদন্ত পাইতেছি না।